বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত, ঠিক আছে?
কন্ট্রোল.
বেশি কাঁপালে সারা রাত ভেঙে যাবে কাঠের খাট। দেখো একে দেখো, এত বছর হয়ে গেল একটা মেয়েও আছে, তাও এর খাট কাঁপানোর ভিডিও করতেই হবে। বলছি কি দিদি, এক গর্তে তো সাপ বেশি দিন থাকে না, তোমার গর্তে আবার কোন সাপ ঢুকবে? কি একে সবাই চিনতে পারছো তো? আর যারা যারা চিনতে পারছো না তাদেরকে আমি বলছি, আমি এই সেই আমাদের বৌদি যে রাতে খাট কাঁপানোর কথা বলছিল। বলছি কি, তুই তো একাই এত মুটি চুদি, তা রাত্রে যদি খাটটা কাঁপায় তাহলে তো খাটটা তো ভেঙে যাবে। এর জন্য আমি সবাইকে বারবার বলি, মাপ দেখে ঠাপ দিতে হয়, ঠিক আছে?
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
ঠিক আছে, সবই মানলাম। ফাঁক করে যদি দেখি সাদা তাহলে কেঁদেছিল কোনো দাদা, ঠিক আছে মানলাম। কিন্তু বলছি কি, এটার মানেটা কি? এটার মানেটা বুঝলাম না। এটা কি পোদে কি মানে কিছু কৃমি সুড়সুড়ি দিচ্ছিল সেই জন্য এরকম এরকম হচ্ছিল না? বুঝেছি বুঝেছি।